এ বেটা এটা মাদারে সুত এটা লেহেবি দি।
গত বাইশ মার্চ নগরীর রাহাত্তারপুল এলাকা থেকে কথিত পাওনা টাকা আদায়ের নামে ইলিয়াস নামে এক যুবককে অপহরণ করে হোসেনের নেতৃত্বে একদল দুর্বৃত্ত। তাকে একটি বিলের মাঝখানে আটকে রেখে স্টাম্প পেপারে জোর করে স্বাক্ষর করানো হয়। পরে পুলিশ তাকে উদ্ধার করে এবং হোসেনকে গ্রেপ্তার করা হলেও কয়েক ঘন্টা পর তাকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় কোনো মামলা হয়নি। অভিযুক্ত হোসেন দাবি করে তিনি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন অফিসে কম্পিউটার অপারেটর হওয়ায় পিবিআই কর্মকর্তা এসআই শাহাদাত হোসেন থানায় গিয়ে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে তাকে ছাড়িয়ে নিয়েছেন।
থানা যাওয়ার পরে এতে মামলা করবে। তারপরে মনে করেন আমি আবার ওই যে পিবিআই পুলিশ আছে না পাহাড়তলি পিবিআইতে, আমি ওখানে আবার কম্পিউটার কাজ করি, কম্পিউটার অপারেটর সাদাত উসি সাদাত। তো আমি আবার স্যার যখন ফোন করছে স্যারে আবার আমাদের যে বাগুলি থানার ওসি উনি পিবিআই থেকে উনি আমার চিনে উপরের লোক গেছে, এদিকে ওদিকে মিলে আমার থেকে পঞ্চাশ হাজার টাকা থানা অলরেডি খরচ গেছে। যে টাকা নিয়ে গেছে উনিও পুলিশ অফিসার, আমাদের অফিস থেকে গেছে, সাদত ভাই গেছে।
নাম কি? সাদাত ভাই টাকা দিছে যে?
হ্যাঁ, একমাত্র মামলাটা না হওয়ার জন্য থানায় দিছে। ওখানে মানে অফিসারের বিশ হাজার টাকা তো তার জরিমানা দিছে, এটা মারছি না সবাই হেরে দিছে বিশ হাজার টাকা, হেরে দিছে ওষুধ খরচ আমার সামনে দিছে। আবার মামলাটা আমরা এখন না হওয়ার জন্য ত্রিশ হাজার টাকা, মোট পঞ্চাশ হাজার টাকা আমি নিজে আমি আমার হাতে দিছি আমার।
হ্যাঁ।
হ্যাঁ, আবার এসপি স্যার সিওরে কল করাইছি ক্যান্টনমেন্টের। আবার আমার আবার এসপি স্যার এখন কিছু না আগে আমার ওসি স্যার ফোন করে বলতেছে ওই সাদাত ভাইয়ের হয়তো তুই একটা কাজ কর, কয় দুই তিন দিন হয়তো তোমার বাসার বাইরে থাক, নাহলে তো মোবাইলটা বন্ধ রাখ। তারপর কিছু না আগে আবার আমার এখন ফোন করতেছে স্যারে, কত এটা সমাধান হয়তো সেনাবাহিনী তারা ফোন টোন করবে না, কিছু করবে না, ও টেনশন করিস না।
এদিকে ভুক্তভোগী ইলিয়াসের অভিযোগ, তিনি ঘটনার মূল হোতা জাহাঙ্গীরকে প্রধান আসামি করে মামলা করতে চাইলেও পুলিশ তার পরিবারকে দশ হাজার টাকা দিয়ে সমঝোতার প্রস্তাব দেয়। পরে সাদা কাগজে ইলিয়াসের স্বাক্ষর নিয়ে আসামিকে ছেড়ে দেয়া হয়।
টাকা পায় বলে একটা অভিযোগ করে ওরা আমাকে তুলে নিয়ে যায় আরেকটি মোটরসাইকেলে করে নিয়ে যায়। যে আমি সবাইকে চিনি না, একজনের নাম শুনছি যে হোসেন, যে জাহাঙ্গীর আলম প্রকাশ কল্লাকাটা জাহাঙ্গীর, ওনার সাথে বিরোধ চলে। ও আমাকে ওদেরকে ওদের মাধ্যমে আমাকে কিডন্যাপ করাইছে। পরবর্তীতে আমার ফ্যামিলিগতভাবে সবাই প্রশাসনকে জানানো হয়। ওরা প্রথমে দুই লক্ষ টাকা আমার কাছে দাবি করে, আমার ফ্যামিলির কাছে দাবি করেছিল। পরবর্তীতে লাস্ট পঞ্চাশ হাজার টাকা আসছিল। আমার ফ্যামিলি টাকা নিয়েও অ্যাক্সেস রুটে গিয়েছিল। পরবর্তীতে টাকা না নিয়ে প্রশাসন আমাকে ওইখান থেকে উদ্ধার করে আনছে। আমাকে যখন তুলে নিয়ে যায় তখন ওইখানে মারধর করছে এবং ওইখানে কারেন্টের কারেন্টের শর্ট টট অনেক কিছু আছে। তখন জাহাঙ্গীর যে প্রকৃত আসামি, ওকে ওকে আসামি করবে না, অন্য মামলা নিবে না, তার কারণে আমি মামলাতে যাইনি। এখন এস এ নিজাম স্যার বলছে তাহলে যেহেতু ওরা এই ধরনের ঘটনা ঘটাইছে, ঠিক আছে, তাহলে তোমাকে একটা ইয়া করবে, মানে কিছু ট্রিটমেন্টের খরচ নিয়ে দিবে। তখন ওরা আমাকে দশ হাজার টাকা ট্রিটমেন্টের জন্য দেয়।
প্রধান অভিযুক্ত জাহাঙ্গীরের স্ত্রীর একটি অডিও রেকর্ডে শোনা যায়, মামলা যেন না হয় সেজন্য থানায় টাকা দেওয়া হয়েছে। এছাড়া ইলিয়াসের মোবাইল ফোন যেন ফেরত দেয়া না হয় সেই নির্দেশনাও দেয়া হয়েছিল বলে অডিওতে উঠে এসেছে।
ইলিয়াসের কাছে তো টাকা টুকা পাঠানো হয়েছে, যেখানে মামলা করতে গেছিল ইলিয়াসের উপর টাকা টুকা পাঠানো হয়েছে, ওইখানে টাকা টুকা ফিল আপ করে দেওয়া হয়েছে। দেওয়ার পরই মনে হয় ব্যবস্থা হয়েছে, যাই হয়েছে, নাহলে আর মামলা করতোই। যাই হোক, অনেক ইয়া মোবাইলটা যেটা ইলিয়াসের মোবাইলটা মোবাইলটা সহজে দিয়েন না, মোবাইলটা রাখি দেন।
এসআই নিজামুদ্দিন সকল অভিযোগ অস্বীকার করে বলেন, দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়েছে। হোসেন ইলিয়াসকে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দিয়েছে। পিবিআই কর্মকর্তা এসআই শাহাদাত অভিযুক্ত হোসেনের পক্ষে তদবির করেছিলেন বলেও নিশ্চিত করেন নিজামুদ্দিন।
আপনি আমার কাছে তো লিখিত ডকুমেন্ট আছে, আমি জিম্মে দিছি কার, আমি যাকে অপহরণ করতে বলছিলাম বা যার থেকে ইলিয়াস, ইলিয়াসের জিম্মাই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমার কাছে লিখিত ডকুমেন্ট আছে, এই সংক্রান্তে আমি জিডি করছি না। বা পিবিআর যে যে পিবিআর যে স্যার আছে, আমাদের সিনিয়র স্যার, পিবিআর যে স্যার আছে,
হোসেনের সাক্ষাৎকার আছে, উনি কোন পদে আছেন?
উনি স্যার ইন্সপেক্টর পদে আছে, উনি আবার স্যারের সাথে বেশ একসাথে চাকরি করছে, স্যারের সাথে স্যারের সাথে একসাথে চাকরি করছে, আবার এই একসাথে চাকরি করছে।
কোন ইখতিয়ার ইখতিয়ার সাহেবের সাথে?
এ বিষয়ে বক্তব্য নেয়ার জন্য এসআই শাহাদাতের সাথে যোগাযোগ করা হলেও তিনি বিষয়টি অস্বীকার করেন। এরপরই অভিযুক্ত হোসেন সাংবাদিককে ফোন দিয়ে হুমকি দিতে থাকেন।
আমি অন্য কাজে গেছিলাম, আমি এটা ওই বিষয়ে যাইনি।
আচ্ছা আচ্ছা
এই বিষয়ে আসলে আমি বুঝতেছি না এই বিষয়টা গুলো, এটা এটা কি করতে কি হচ্ছে আমি তো আসলে বুঝতেছি না এই বিষয়টা।
ওই যে সাদত ভাইয়ের কল দিন কি আমার ব্যাপারে জিজ্ঞেস করছে আমার কেন থানায় ছুঁয়ে গেছে, কি আসে বিষয়। উনি আমার অথবা একটা লোক আমার যে ছুঁয়ে গেছে থানায়, আমার মা ফেটের বাড়িতে যায় নাই, বা সমস্যা নাই, নিউজ করেন, সব এক লাইনের মানুষ, আপনি নিউজ করে ফেলেন, তাড়াতাড়ি দেরি করিয়েন না এটা।
জি।
এদিকে টাকার বিনিময়ে আমলযোগ্য অপরাধে অভিযুক্ত আসামিকে ছেড়ে দেওয়ায় প্রশ্ন উঠেছে। স্থানীয়রা পুলিশের এই দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি করেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর উচ্চ পর্যায় থেকে তদন্ত ও জড়িতদের বরখাস্তের দাবি জানানো হচ্ছে।